বুধবার সকালে হঠাৎই লোকালয়ে ময়াল সাপ, চরম আতঙ্কে এলাকাবাসী। জানা যায়, অন্ডাল রামপ্রসাদপুরের ওয়ান ফাইভ কলোনি থেকে বুধবার একটি ময়াল সাপ উদ্ধার করল বন দফতরের কর্মীরা। স্থানীয় বাসিন্দারা জানান, এর আগেও অনেকবার সেখানে সেই সাপ বেরিয়েছিল, পরে বন দফতরের কর্মীরা সেই সাপটিকে নিয়ে যায়।
এটা ময়েল সাপ।
ময়াল সাপ হঠাৎ এই যে মানে লোকালিটিতে চলে এলো, এটা আপনি কি মনে করছেন?
দেখুন, নদীর সাইডে যেহেতু গ্রাম অবস্থিত করছে, তাছাড়া আমাদের এখানে জলাশয়ে প্রচুর জায়গা আছে, এইসব সাপ বেশিরভাগ জলাশয়ের আশেপাশে থাকার চেষ্টা করে, ঠান্ডা প্রকৃতির জায়গায় চেষ্টা করে, এ চট করে ক্ষতিও করে না। ঠিক আছে, এইখানে মোটামুটি বিড়াল, তারপরে শিয়াল, বিভিন্ন এখানে জঙ্গলের পশু এখানে থাকে, তারপরে খরগোশ, এটা এইভাবে, তারপরে হাঁস। যেহেতু গ্রামের সংলগ্ন আপনার জলাশয়গুলো আছে, নদীর সাইডগুলো আছে, হাঁস হয়, এটা আহারের জন্য এটা চলে আসে।
আচ্ছা, মানুষের কতটা ক্ষতি করতে পারে?
মানুষের ক্ষতি এটার কোনো বিষহীন। এটা অ্যাকচুয়ালি আপনারা সবাই জেনে রাখুন, এই সাপটি যদি আপনাকে একবার ধরতে পেরেছে, মোটামুটি আড়াইশো মাংস তুলে নেবে।
ঘটনায় আতঙ্কে এলাকাবাসী। অন্ডাল থেকে প্রলয় বন্দ্যোপাধ্যায়ের report, ninety nine news Bangla.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।